আসসালাম আমার মনের ঘরেতে রেখেছি ধারে দু জাহানের বাচ্চা নবিকামল ধারে আমার মনের ঘরেতে রেখেছি ধারে দু জাহানের বাচ্ছানবিকামল ধারে আমার মায়ের নবীরে আমার দয় নবীরে আমার মায়ের নবীরে রে দু জাহানের বর্ষান বি দুজাহানের রে দু জাহানের বর্ষান বি কামনিওয়ালা রে মোরাজুদি ডানাওয়ালা পা মদিনা দেখার লাগি উড়ে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দুজাহানের জাহানের বাচ্চা নবী কামরি রে আদি পিতা যখন মুসিবত পরে আল্লাহ কবুল করে আদি পিতা যখন মুসিবতে পরে মূলের নবীর আল্লাহ কবুল করে সকালের বিছানা দে সকালের বিছানা দেখা দিও রে দূর জাহানের বাচ্চা নবি কাম দিওয়ালা রে দূর জাহানের বাচ্চা কাম দিওয়ালা রে আমার মনের ঘরেতে দেখেছি যারে دو جهانیر باندې نبی کملی والا ری دو جهانیر باندې نبی کملی والا ری اسلام علیکم